আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে অহংকারী কোনো মেয়েকে আপনার প্রেমে পাগল করে তোলার একটা মগা নকশা দিব। মেয়ে যদি অহংকারী হয়, অনেক বেশি দেমাগ থাকে, টাকা পয়সার দেমাগ থাকতে পারে, বা আপনাকে পছন্দ করে না, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এমত অবস্থায় আপনি চাইলে তার উপর এই বশীকরণ ক্রিয়াটা করে বা এই বশীকরণ কাজ করে তাকে আপনার প্রেমে ফেলতে পারবেন। এক কথায় আপনার পুতুল হয়ে যাবে, আপনি পুতুলের মতো তাকে নাচাতে পারবেন, উঠাতে পারবেন, বসাতে পারবেন। যত হেডমওয়ালা মেয়েই হোক না কেন, আপনার পদতলে আসবে সে। তবে এটা অন্যায়ভাবে বা কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে প্রয়োগ করবেন না। হ্যাঁ, আপনি যদি ডেসপারেট হন বা মরিয়া হন তার জন্য, তখন আপনি চাইলে এটা তার উপর প্রয়োগ করতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য দেখুন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। এই নকশাটা প্রথমত আপনাকে লিখতে হবে 11টা ভোজপাতার মধ্যে মেশকো জাফরান কালি বা কুমকুম কালি দ্বারা লিখতে পারবেন, অন্য কোনো কালি বা কোনো কলম দ্বারা লেখা যাবে না। লিখবেন এবং প্রত্যেক দিন একটা করে নকশা পোড়াতে হবে। এই হচ্ছে কমপ্লিট প্রসেস। নিচে অবশ্য দুজনের নাম এবং দুজনের মায়ের নাম উল্লেখ করতে হবে নকশার নিচে। শনিবার দিনে শুরু করবেন, সেদিন থেকে শুরু করে 11টা আপনাকে টোটাল পোড়াতে হবে। আরেক মঙ্গলবারে শেষ হবে আর কি, শনি টু শনি, তারপর আরেক মঙ্গল। সঠিকভাবে যদি আপনি করতে পারেন তাহলে আপনার কাজ এর মধ্যেই হয়ে যাবে। কিন্তু কাজ আপনার একদিনে হোক আর 3 দিনে হোক আর 11 দিনেই হোক, আপনাকে কিন্তু 11টা নকশাই পোড়াতে হবে। আপনার কাজ হয়ে গেছে, এরপরে যদি আপনি নকশা পোড়ানো বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনার কাজটা উল্টা হয়ে যাবে, দেখা গেছে হিতে বিপরীত হয়ে যাবে। সুতরাং নিয়ম কানুন মেনটেন করে তারপরে ভালো করে কাজ করবেন, আপনার কাজ 100-তে 100%ই হবে। ধন্যবাদ সবাইকে।